আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত সুধী, হেকমত, জ্ঞান, বিদ্যা ও এলেম হাসিল হওয়ার একটি উপায় বা একটি আমল। প্রিয় ভাই, আল কাবিরু, আল কাবারত মাজদার থেকে আল কাবিরু, কাফ র বা আল কাবিরু অর্থ বড় হওয়া, শ্রেষ্ঠ হওয়া। আল কাবিরু এ থেকেই আকবার, অর্থাৎ আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড়, মিনাশায় সব কিছু থেকে আল্লাহ শ্রেষ্ঠ বা আল্লাহ বড়। আল কাবিরু এই পবিত্র নামটি কেউ যদি বেশির চেয়ে বেশি পাঠ করে পড়ে, তাহলে ওই ব্যক্তির এলেম, জ্ঞান, বিদ্যা ও হেকমত হেকমত দ্বারা সে পরিপূর্ণ থাকবে, অর্থাৎ তার হেকমত জ্ঞান হাসিল হবে। প্রিয় ভাই, কোনো কাজ বা কোনো বিষয়কে সে হেকমত দ্বারা এগিয়ে নিতে পারবে। এছাড়া আল কাবিরু এই পবিত্র নামটি কেউ যদি পড়ে, যে পরিবারের মাঝে অশান্তি, অর্থাৎ মানে স্বামী স্ত্রীর মাঝে ঝগড়াঝাটি, স্বামীর কথা স্ত্রী শোনে না আর স্ত্রীর বিষয় স্বামী বোঝে না, তো এই পরিবারের মাঝে খাদ্যদ্রব্যের উপরে ফু দিয়ে এই খাবারটা যে কোনো উপায় বা যে কোনো মাধ্যমে স্বামী স্ত্রীকে খাওয়াই দিবেন, ইনশাল্লাহ এরপরে স্বামী স্ত্রীর মাঝে বন্ধুত্ব সুলভ আচরণ হবে, হৃদ্যতা, ভালোবাসা, আন্তরিকতা বৃদ্ধি পাবে, তাদের পরস্পরের মাঝে শ্রেষ্ঠত্ব তৈরি হবে। প্রিয় ভাই।